আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে 16ই মার্চ 2025 রোজ রবিবার। আমি যে মুহূর্তে ভিডিওটা এখন ধারণ করতেছি, এই মুহূর্তে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। সেটা হচ্ছে, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের গত 24শে ডিসেম্বর মাসে ওমানের যারা আছেন তাদেরকে বৈধ করার ব্যাপারে এটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। তারপর থেকে সমস্ত ওমানের যত প্রবাসী অবৈধ ছিলেন সবাই কিন্তু একটা স্বস্তি বোধ করছিলেন। তার পরবর্তীতে দেখা গেছে যে ওইটা আবার কার্যকারী হয় নাই বা অনেকে বিভিন্নভাবে ব্যর্থ হয়ে আসছেন, অনেকে বিভিন্নভাবে মন্তব্য করছেন বা বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করার চেষ্টা করছেন। তো অবশেষে দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন গত 1 জানুয়ারি থেকে ওইটা কার্যকারী হওয়ার কথা ছিল, সেটা করতে করতে এখন ডিসেম্বর মাসে আজকে 16 তারিখ আসছে, প্রায় 2.5 মাস পরে এখন এটা কার্যকারী হবে। রমজান মাসের পরেই, ঈদের পরে এটা চালু হবে। আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই আপনাদের যে পার্শ্ববর্তী যে টাইপিং অফিসগুলো আছে, আপনাদের যে আগের যে পাসপোর্ট বা আপনাদের যে আগের পুরান পতাকা, ওই পতাকা নিয়ে আপনারা অবশ্যই টাইপিং অফিসে যাবেন। যাওয়ার পরে আপনারা জানতে পারবেন যে আপনার জরিমানা কত টাকা মকুব করা হয়েছে বা কি। তবে যেটুকু আমি আজকে যে তথ্য জানতে পারলাম যে যেই ঘোষণাটা ওমান সরকার 2024-এ ডিসেম্বরে করছিল সেটা কার্যকারী করা হবে, যা রোজার পরপরই যে এটা কার্যকারী শুরু হয়ে যাবে এবং অবৈধ যত প্রবাসী আছে সবগুলা বৈধ করা ঘোষণা দিছে। কোনো ইয়ে নিবে না, জরিমানা নিবে না, জরিমানা সম্পূর্ণ মকুব করা হয়েছে। শুধু প্রতি 2 বছরে তার যে মাজনি যে টাকাটা, যা কারো কারো 145 রিয়াল, কারো 211 রিয়াল, এইরকম যে মাজনির যে টাকাটা, শুধু ওই টাকাটা দিতে হবে প্রতি 2 বছর বা প্রতি পতাকার মধ্যে। তার মধ্যে আপনার যত রকমের জরিমানা আছে সম্পূর্ণ এখানে তিনটা জরিমানা আছে। একটা হচ্ছে আপনারা জানেন যে সানাত অফিসে 10 রিয়াল, ভিসার জন্য 20 রিয়াল, আর আপনার ওইখানে আমলা হচ্ছে 10 রিয়াল, এই টোটাল 40 রিয়াল। এই 40 রিয়ালের মধ্যে যেটা বলছিল যে শুধু 10 রিয়াল সানাত অফিসে মওকুফ করা হয়েছে আর 30 রিয়াল আপনার ওইখানে দিতে হবে, কিন্তু এটা সম্পূর্ণভাবে ওইটাও কিন্তু এখন উইদাউট করা হয়েছে। এখন পুরাপুরি মওকুফ করা হয়েছে, কোনো জরিমানা নেওয়া হবে না, সম্পূর্ণ মওকুফ করে দিয়ে রোজার পরের থেকে এটা কার্যকারী হবে, চালু হবে। তবে আপনারা যদি এটা বাস্তব বা জানতে চান, সঠিক জানতে চান, তাহলে আপনারা যে যেই এলাকায় আছেন ওইখানে আপনাদের আশেপাশে যে আপনার টাইপিং অফিস আছে ওইখানে যে আপনারা যোগাযোগ করতে পারেন, সঠিক তথ্য জানতে পারেন। হয়তো ওইটা সিস্টেমটা হয়তো সিস্টেমটা ওদের কাছে চলে আসছে। এটা আপনারা জানেন যে ওমান সরকার যে কোনো একটা বিবৃতি দেওয়ার পরে এটা সিস্টেমটা তাদের কাছে ইনফরমেশন আসতে কিছুদিন সময় লাগে। তো হয়তো ওই সময়টা হয়তো পার হয়ে গেছে, আজকে যেহেতু 2.5 মাস হয়ে গেছে, হয়তো টাইপিং অফিসে এটা চলে আসছে। কারণ আমি জানতে পারছি যে দু একজন এরকম নাকি জরিমানা মওকুফ করে নাকি তারা পতাকা করছে, এরকম আমি সরাসরি দেখি নাই, তবে আমি শুনছি। যাই হোক, এখন আপনার রোজার পর পরে যে এটা নিচ্ছি যে রমজানের পরে এটা কার্যকারী শুরু হয়ে যাবে। তার পাশাপাশি ওমানে কিন্তু রমজানের পরে ভিসাও খোলার কথা রয়েছে, এর মধ্যে ভিসাও খুলবে। তো যাই হোক, সব মিলিয়ে এখন মোটামুটি সব দেশেই কিন্তু একটা প্রসেসিংয়ে আসতেছে, হয়তো রমজানের পর পর সবকিছু একটা নর্মালি আসে যাবো। তো যাই হোক, আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। আর যদি আমি পরবর্তীতে বিস্তারিত মানে আপনারা কিভাবে কি করতে হবে বা কোথায় গেলে আপনারা জানতে পারবেন বা কিভাবে আপনারা জরিমানা মওকুফ করে আপনারা পতাকা করতে পারবেন সে বিস্তারিত আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। সে পর্যন্ত সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।